Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি অধ্যায়ভিত্তিক জিকের ক্লাস, যেখানে আমরা প্রত্যেক দিন সকাল 9টার দিকে অধ্যায়ভিত্তিক জিকের ক্লাসগুলো প্রোভাইড করছি, যেগুলো বিগত বছরের প্রশ্নগুলোকে কেন্দ্র করে। বিগত বছরে বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরীক্ষায় যেসব প্রশ্নগুলো এসেছে সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য নেওয়া হয়েছে, যাতে তোমরা পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় WBP, KP, food SI বা অন্যান্য যে কোনো পরীক্ষায় কমন পাও। আমরা বর্তমানে ইতিহাসের উপরে জিকেগুলো প্রোভাইড করছি। এর আগে ভূগোলের অধ্যায় কমপ্লিট হয়েছে, ইতিহাসের প্রাচীন যুগ এবং মধ্যযুগ কমপ্লিট। আমরা আধুনিক যুগে প্রবেশ করেছি। আধুনিক যুগের প্রথম চ্যাপ্টারে রয়েছে আমরা ভারতের ইউরোপীয় সাম্রাজ্যের প্রসার, সেখানে আজকে পার্ট 3। এর আগে দুটো পার্ট আলোচনা হয়েছে। সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। স্টুডেন্ট, আজকের ভিডিওতে কম প্রশ্ন রয়েছে, তো প্রশ্নগুলো দেখবে। এই দিয়ে ভারতে ইউরোপীয় সাম্রাজ্যের প্রসার এই পার্টটা কমপ্লিট হবে। আজকের প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট, তোমরা প্রশ্নগুলো সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে। প্রথমে নিজেরাই স্কোর করবে, নিজেরাই উত্তর করবে এবং তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে লিখবে। ভিডিওটা পজ করে দিয়ে তোমরা নিজেরা আগে উত্তর করবে, তারপর উত্তরটা মিলিয়ে নিবে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। আজকে প্রথম প্রশ্ন দেখো, কত সালে ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়? দেখো, এসএসসি কম্বাইন্ড মেট্রিক লেভেলের প্রশ্নে এসেছিল এটা প্রিলিমসে 1999 সালে। অপশন বলছে 1600, পরের অপশন বলছে 1620, পরের অপশন বলছে 1664, পরের অপশন বলছে 1604। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1664 খ্রিস্টাব্দে। অপশন গ, 1664 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে কে ভারতে আসা সমুদ্রপথ আবিষ্কার করেন? কে ভারতে আসা সমুদ্রপথ আবিষ্কার করেন? অপশন বলছে ভাস্কো দা গামা, পরের অপশন বলছে কলম্বাস, পরের অপশন বলছে মেগেলান, পরের অপশন বলছে বার্থোমিলো দিয়াস। সঠিক উত্তর হবে Vasco da Gama. Vasco da Gama প্রথমে কালিকট বন্দরে উপস্থিত হন ভারতের, এবং এটি সমুদ্রপথ ভারতের জন্য। পরের প্রশ্ন, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামাকে কোন ভারতীয় রাজ্য কালিকট বন্দরে উষ্ণ অভ্যর্থনা জানায়? আসফ ঝা, ইসমাইল মুলুক, দেবরায়, জামোরিন নাকি কৃষ্ণদেবরায়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে জামোরিন। অপশন গ, জামোরিন হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, কে শিখদের ঐক্যবদ্ধ করে পাঞ্জাব নামে স্বাধীন রাজবংশ প্রতিষ্ঠা করেন? শিখদের ঐক্যবদ্ধ করে পাঞ্জাব নামে স্বাধীন রাজবংশ সৃষ্টি করেছিলেন কে? গুরু নানক, গুরু গোবিন্দ সিং, গুরু তেগ বাহাদুর, মহারাজা রঞ্জিত সিং। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মহারাজা রঞ্জিত সিং। অপশন ঘ, মহারাজা রঞ্জিত সিং। পরের প্রশ্ন দেখো, টিপু সুলতানকে পরাজিত করেছিলেন এর মধ্যে কে? Lord Wellesley, Lord Dalhousie, Lord Cornwallis, John Shore. সঠিক উত্তর কী হবে? টিপু সুলতানকে পরাজিত করেছিলেন লর্ড ওয়েলেসলি। অপশন ক, লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন দেখো, সব লাল হো জায়েগা উক্তিটি কার? গুরু গোবিন্দ সিং, গুরু অজিত সিং, গুরু তেগ বাহাদুর, রঞ্জিত সিং। সঠিক উত্তর হবে রঞ্জিত সিংয়ের উক্তি ছিল। পরের প্রশ্ন দেখো, সিরাজউদ্দৌলা কত সালে সিংহাসনে বসেন? 1707, 1749, 1756, 1759। সঠিক উত্তর হবে 1756 সালে সিরাজউদ্দৌলা সিংহাসনে বসেন।
পরের প্রশ্ন, অন্ধকূপ হত্যা কোথায় ঘটেছিল? কলকাতায়, ঢাকায়, মুঙ্গেরে না মুর্শিদাবাদে? সঠিক উত্তর হবে কলকাতাতে অন্ধকূপ হত্যা ঘটনাটি ঘটেছিল। পরের প্রশ্ন দেখো, 1621 খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে কোথায় প্রথম ঘাঁটি স্থাপন করেছিল? 1621 খ্রিস্টাব্দে গোয়া, কালিটক, সুরাট, মাদ্রাজ। সঠিক উত্তর হবে অপশন খ, সুরাটে। সুরাটে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম ঘাঁটি স্থাপন করেছিল 1621 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, কোন ব্রিটিশ অফিসার মীর কাসিমকে 1763 খ্রিস্টাব্দে একের পর এক যুদ্ধে পরাজিত করেছিলেন? কোন ব্রিটিশ অফিসার? অপশন হচ্ছে মেজর হেক্টর মুনরো, পরের অপশন হচ্ছে কর্নেল ম্যালিসন, পরের অপশন হচ্ছে মেজর অ্যাডামস, পরের অপশন হচ্ছে কর্নেল হলওয়েল। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মেজর হেক্টর মুনরো। অপশন ক হবে right answer, major Hector Munro. Student, তোমাদের একটা কথা বলে রাখি, এখন যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে কিন্তু ভারতের যে স্বাধীনতা সংগ্রাম এবং ভারতের যে আধুনিক ভারতের যে ইতিহাস, সেখান থেকে প্রশ্নগুলো বেশি থাকছে। তো তোমরা বেশি করে আধুনিক ভারতের ইতিহাসের ভিডিওসগুলো দেখবে, মক টেস্টগুলো দেখবে। এখন থেকে প্রতিদিন আধুনিক ভারতের মক টেস্টগুলোই প্রোভাইড করা হবে, তো তোমরা দেখবে, এগুলো ভেরি ইম্পর্টেন্ট, এগুলোই এখন প্রশ্ন আসবে। WBCS পরীক্ষা দুদিন আগে হলো, সেখানে তোমরা দেখবে ভারতের ইতিহাস থেকে বেশি প্রশ্নগুলো এসেছে। ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিলেন? 1492 খ্রিস্টাব্দে, 1498 খ্রিস্টাব্দে, 1398 খ্রিস্টাব্দে, 1498 খ্রিস্টাব্দে নাকি 1542 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1498 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা কালিকট বন্দরে এসে পৌঁছান। পরের প্রশ্ন দেখো, 112 নম্বর কোশ্চেনটা, কোন ভারতীয় রাজা নেপোলিয়নকে ভারত থেকে ইংরেজদের বিতাড়িত করতে অনুরোধ করেছিলেন? এর মধ্যে কে? ঝাঁসি রানী, জয়সিংহ, শিবাজি নাকি টিপু সুলতান? সঠিক উত্তর হবে টিপু সুলতান। টিপু সুলতান হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি গুরু নানকের জন্মস্থান? গুরু নানকের জন্মস্থান এর মধ্যে কোনটি? আনন্দপুর, তালবন্দি, অমৃতসর নাকি নান্দেদ? সঠিক উত্তর হবে তালবন্দি। গুরু নানকের জন্মস্থান হলো তালবন্দি, অপশন খ তালবন্দি। পরের প্রশ্ন দেখো, নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বিরোধের মূল কারণ কী ছিল? ইংরেজরা সিরাজউদ্দৌলা সিংহাসনে বসার বিরোধিতা করেছিল, ইংরেজরা দস্তকের বিনা শুল্কে অপব্যবহার করেছিল, ইংরেজরা বাংলা চন্দ্রনগরে ফরাসি উপনিবেশ আক্রমণ করেছিল নাকি অন্ধকূপ হত্যার ঘটনা ঘটেছিল? দ্বন্দ্বের প্রধান কারণ ছিল সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। এর প্রধান কারণ ছিল ইংরেজরা দস্তকের অপব্যবহার করেছিল, অর্থাৎ বিনা শুল্কে বাণিজ্য করার অপব্যবহার করেছিল। তারা নিজের ইচ্ছা মতো বাণিজ্য করতো, যা দস্তকে পাওয়া হয়েছিল তার থেকে তারা বেশি সুযোগ সুবিধা ভোগ করছিল। পরের প্রশ্ন, কে অযোধ্যায় স্বাধীন সুলতানি প্রতিষ্ঠা করেছেন? অযোধ্যায় সুজাউদ্দৌলা, সাদাত খান, বুরহান উল মুলুক নাকি সফদর জং নাকি শেরশাহ? সঠিক উত্তর হবে সাদাত খান, বুরহান উল মুলুক, অপশন খ। পরের প্রশ্ন দেখো, খালসা প্রতিষ্ঠা করেন কে? খালসা গুরু গোবিন্দ সিং, গুরু নানক, গুরু রামদাস, গুরু অর্জুন সিং। সঠিক উত্তর হবে গুরু গোবিন্দ সিং, যিনি দশম গুরু ছিলেন, তিনি খালসা প্রতিষ্ঠা করেন।
পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট বক্সারের যুদ্ধ, এটা পরীক্ষায় আসে মীর কাসিম লর্ড ক্লাইভের মধ্যে। 1764, 1766, 1767, 1761। সঠিক উত্তর হবে 1764 খ্রিস্টাব্দে। Very important question. পরের প্রশ্ন দেখো, ইউরোপীয়দের মধ্যে কারা বাণিজ্যের উদ্দেশ্যে প্রথমে ভারতে এসেছিলেন? কারা প্রথমে বাণিজ্যের জন্য ভারতে এসেছিলেন? কোন ইউরোপীয় গোষ্ঠী? পর্তুগিজ, ইংরেজ, ওলন্দাজ, ফরাসি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে পর্তুগিজরা। পর্তুগিজরা সবার প্রথমে এসেছিল। পরের প্রশ্ন দেখো, শিখ খালসা প্রবর্তন কে করেছিলেন? খালসা একটু আগে বললাম, শিখ খালসা প্রবর্তন করেছিল গুরু গোবিন্দ সিং, দশম গুরু গুরু গোবিন্দ সিং শিখ খালসা প্রবর্তন করেন। পরের প্রশ্ন দেখো, 120 নম্বর প্রশ্ন দেখো, শ্রীরঙ্গপত্তনম কার সাথে যুক্ত? শ্রীরঙ্গপত্তনম হচ্ছে টিপু সুলতানের রাজধানী। শ্রীরঙ্গপত্তনমের সন্ধিও হয়েছিল, আর টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনমে। পরের প্রশ্ন দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান কার্যালয় বাংলার কোথায় স্থাপিত হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যালয় প্রধান কার্যালয় কোথায় স্থাপিত হয়েছিল? Fort Saint David, Fort Saint George, Fort William, কোনোটি নয়। সঠিক উত্তর কী হবে? Fort William. Fort William ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান কার্যালয়, ফোর্ট উইলিয়াম। পরেরটা দেখো, 122 নম্বর কোশ্চেন দেখো, 1605 সালে ওলন্দাজরা ভারতে প্রথম কোথায় তাদের প্রভাব বিস্তার করেছিল? গোয়া, গুজরাট, সুরাট, মসুলিপত্তনম। সঠিক উত্তর হবে সুরাট, অপশন গ সুরাট। গুরু গোবিন্দ সিং এর জন্মস্থান কোনটি? গুরু গোবিন্দ সিং এর জন্মস্থান গুরু দাসপুর, অমৃতসর, লাহোর, তালবন্দি। সঠিক উত্তর হবে তালবন্দি, অপশন ঘ তালবন্দি। গুরু নানকের জন্মদিন ছিল জন্মস্থান ছিল তালবন্দি। কার শাসনকালে গুরু নানক দেব শিখ ধর্ম প্রতিষ্ঠা করেন? কার শাসনকালে? ফিরোজ শাহ তুগলক, সিকান্দার লোদি, হুমায়ুন নাকি আকবর? সঠিক উত্তর হবে সিকান্দার লোদির সময় গুরু নানক শিখ ধর্ম প্রতিষ্ঠা করেন, সিকান্দার লোদি। পরের প্রশ্ন, কে আদি গ্রন্থ বা গ্রন্থ সাহেব সংকলন করেন? সংকলন করেছিলেন গুরু নানক দেব, গুরু গোবিন্দ সিং, গুরু তেগ বাহাদুর, গুরু অর্জুন দেব। সঠিক উত্তর হবে গুরু অর্জুন দেব, ইনি সংকলন করেন। গুরু নানকের যে বাণীগুলো, সেই বাণীগুলো গ্রন্থ সাহেবে যুক্ত হয়েছে। এছাড়াও অনেকেরই বাণী গ্রন্থ সাহেবে যুক্ত হয়েছে, যেমন কবিরের বাণী। পরের প্রশ্ন দেখো, টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? Lord Wellesley, Lord Dalhousie, Lord Cornwallis, John Shore. সঠিক উত্তর হবে লর্ড ওয়েলেসলি। টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল লর্ড ওয়েলেসলির সময় হাতে। পরের প্রশ্ন দেখো, ভারতে পর্তুগিজরা প্রথম রাজধানী কোথায় স্থাপন করেছিলেন? গোয়া, কোচিন, কুইলসন, ক্যানাগর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কোচিনে। কোচিন, অপশন খ কোচিন হবে রাইট অ্যান্সার, কোচিনে। নেক্সট, কারা 28 নম্বর প্রশ্ন দেখো যে কারা ক্যাথরিন ব্র্যাগেঞ্জার সাথে ইংল্যান্ডের দ্বিতীয় চার্লসের বিবাহের যৌতুক হিসাবে বোম্বে দান করেছিলেন? বোম্বে দান করেছিলেন কারা? কারা ক্যাথরিন ব্র্যাগেঞ্জার সাথে ইংল্যান্ডের দ্বিতীয় চার্লসের বিবাহের যৌতুক হিসাবে বোম্বে দান করেছিলেন? স্প্যানিশ, পর্তুগিজ, ডাচ নাকি দিনেমার? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে পর্তুগিজরা, অপশন খ পর্তুগিজ। আজকে শেষ প্রশ্ন, টিপু সুলতান অপর যে নামে পরিচিত ছিলেন? মহীশূরের বাঘ, আগ্রার বাঘ, দিল্লির বাঘ, গোয়ালিয়রের বাঘ। সঠিক উত্তর হবে টিপু সুলতান ছিলেন মহীশূরের বাঘ। স্টুডেন্টস, এই ছিল প্রশ্ন। তোমরা অবশ্যই প্রত্যেক দিনে মক টেস্টগুলো দেখবে। এখন থেকে আধুনিক ভারতের ইতিহাসের প্রশ্নগুলো আলোচনা হবে, ইন্ডিয়ান স্ট্রাগলের প্রশ্নগুলো আলোচনা হবে। এই অধ্যায়টা শেষ হয়ে গেছে, অর্থাৎ আমরা নেক্সট দিন নেক্সট অধ্যায়ে যাব, সেখানে ব্রিটিশ সাম্রাজ্য স্থাপন এবং তার প্রসার সম্পর্কে আমরা আলোচনা করব। দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ সকলকে।